আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের নতুন একটি ভিডিওতে। অ্যান্ড এই ভিডিওতে আপনাদের সবার ফেভারিট কালেকশন নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে পাকিস্তানি মাম কটনের ব্র্যান্ড নিউ একটি কালেকশন আমাদের কাছে অলমোস্ট চলে এসেছে, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো যারা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি খুঁজে থাকেন, আজকের এই ভিডিওটা অবশ্যই মিস করবেন না। ফ্যাব্রিকগুলো একেবারেই 100-এ 100 যারা চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা বেশি স্পেশাল। আর এগুলো যে ফ্যাব্রিকগুলো আছে একদমই পিওর কটনের মধ্যে, পরতে খুবই কমফোর্টেবল হবে অ্যান্ড আপনি এই ড্রেসগুলি লং টাইম ধরে ইউজ করতে পারবেন। সো আমি শুরুতে আমাদের অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়া আমাদের দুটি আউটলেট শোরুম আছে, শোরুম অ্যাড্রেসটা একটু পরে বলে দিচ্ছি। আর আমরা পাইকারিতে সেল করি, সো যারা পাইকারি নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এটা হবে আপনার কামিজটা, জাস্ট have a look. কালারটা দেখেন, এই কালারটা এত সুন্দর, ক্যামেরা থেকেও আপনাদের কাছে বাস্তবে কালারটা খুবই ভালো লাগবে। সো এটা হচ্ছে কামিজটা, কামিজের লোয়ার প্যানেলটা হচ্ছে এটা। মাম কটন কিন্তু এখন নতুন একটি <laughs> আপডেট এসেছে, যেটা আগে এই প্যানেলটা কিন্তু সাইডে দেওয়া থাকতো, বাট এখন হচ্ছে এই প্যানেলটা নিচে চলে এসেছে, একদমই হচ্ছে পারফেক্টলি এখানে বসিয়ে দিয়েছে। তো এটা হচ্ছে কামিজটা, কামিজের মধ্যে অল ওভার গর্জিয়াসভাবে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। আর যে ব্যাক পোর্শনটা আছে দেখেন, এটা হবে আপনার কামিজের ব্যাক পোর্শনটা। হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাচ্ছেন, ফুলাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। না হচ্ছে এটার ওনাটা দেখে দিচ্ছি, আর সালোয়ারের কাপড়টা দেখিয়ে দিই। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। অনেক ড্রেস আছে জামার কাপড়গুলি ভালো হলে সালোয়ারের কাপড়গুলি ভালো থাকে না, বাট এগুলো সালোয়ারের কাপড়গুলো খুবই ভালো আপনার। সো এটা হবে আপনার ওনাটা, দেখেন ওনাটা কত সুন্দর, যতটা সুন্দর ততটাই কিন্তু বড় ওনা। আর ওনাটা দুইটা পাশেই গর্জিয়াসভাবে কাজ করা আছে, দেখতে পাচ্ছেন দুইটা পাশেই গর্জিয়াসভাবে কাজ করা আছে। আর যে প্রিন্টিংটা আছে মাশাআল্লাহ খুবই সুন্দর। তো এটার ভিতরে দুটি কালার এসেছে, কালারগুলো একেবারে সিমিলার, এই যে দেখতে পাচ্ছেন একদমই সিমিলার কালার। আচ্ছা, আমি এখন এই কালারটা আপনাদেরকে দেখিয়ে দিব, এই কালারটা একটু খোলো। আর আমাদের অর্ডারের প্রসেসটা আবার বলে দিই, এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। আর আমাদের যে আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলা মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. সরাসরি এসে পারচেস করতে পারবেন। সো এটা হচ্ছে আপনার কামিজটা, দেখেন কত সুন্দরভাবে ডিজাইন করা আছে। আর এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। নাও এটার যে ব্যাক পোর্শনটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, হাতার কাপড়টা এক্সট্রা বা দেওয়া আছে, ফুলাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। ওড়না এবং সালোয়ারটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর আমাদের সেকেন্ড আরেকটি শোরুম হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে, এটা হচ্ছে অনেক্স ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। সো আপনি যে কোনো একটি শোরুমে এসে পাইকারি এবং খুচরাতে পারচেস করতে পারবেন, অথবা আমাদের যে নাম্বার আছে নাম্বারও যোগাযোগ করে পাইকারি এবং খুচরাতে পারচেস করতে পারবেন। সো এগুলো রিটেল প্রাইসটা আমি বলে দিচ্ছি, এগুলো রিটেল প্রাইস হচ্ছে 1600 টাকা করে। যারা নিতে চাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।